সবাই সবাই তো মেকআপ করেও না। আমাদের বাংলাদেশে কি সবাই, সব মেয়েরাই কি পুরোপুরি মুখ ভর্তি মেকআপ করে চলে আসে? তা তো না। তো সবার জন্য প্রোডাক্ট না, এটাই এটাই টু বি অনেস্ট, যদি সত্যি কথা জিজ্ঞাসা করি আমি, সবার জন্য না। বাট আমি একদম হারল্যান্ড যখন এখানে শুরু করে প্রমোশন করা, তখন থেকে আমি হারল্যান্ডের সাথে, এবং যে ব্র্যান্ড আমি নিজে ব্যবহার করি বা আজকেও আমি যে মেকওভার করেছি, ইটস ম্যাক্সিমামই হারল্যান্ডের এখানকার যে প্রোডাক্টগুলো এনেছে এবং ওদের যেগুলো আমি এর আগে প্রমোশন করছি সেগুলো দিয়ে মেকআপটা করা। সো আমি যেটা নিজে ব্যবহার করি সেটা যখন আমি নিজে প্রমোট করতে পারছি, সেটা আমি মনে করবো অবশ্যই আমার জন্য অনেক বেশি আনন্দদায়ক এবং আরামদায়ক।
দামটা কেমন?
আচ্ছা, দামটা না আপনি কোয়ালিটি বেস করে সে দাম হয়। এখন আমি যদি সেই হিসেব করে বলি কোয়ালিটি অনুযায়ী এটা কোয়াইট রিজনেবল, যে যে মানের বা বিশ্বমানের যখন প্রোডাক্ট আমরা এখানে পাচ্ছি রিজনেবল প্রাইস, আমি সেটা মনে করি আসলে এটা নাগালের ভেতরেই।
সবাই কি করতে পারবে?
এখন এটা তো আমি আচ্ছা হ্যাঁ, কিছু কিছু প্রোডাক্ট স্টুডেন্ট ফ্রেন্ডলি, যারা বাজেট ফ্রেন্ডলি যারা নিতে চায় তারা অবশ্যই পারবে। আর কিছু কিছু হাই এন্ড প্রোডাক্টও আছে যারা আসলে স্কিনটাকে ভালোবাসে বা স্কিন নিয়ে অনেক কনসার্ন, তারা এটা অবশ্যই ইউজ।
আপনি কি কি প্রোডাক্ট ব্যবহার করছেন এখন?
আমি এটা যেমন আইশ্যাডো প্যালেট ব্যবহার করা, eyeliner, lipstick, I'm putting that লিলির lip গ্লসটা আমি ব্যবহার করেছি অ্যান্ড হাইলাইটার ব্যবহার করেছি। সো আমি ম্যাক্সিমাম হারল্যান্ডের যে যে ব্র্যান্ডগুলো, যে যে প্রোডাক্টগুলো এনেছে সবগুলোই আমি আজকে ব্যবহার করেছি।
আপনি কি ব্র্যান্ড প্রমোটার হিসেবে আসছেন নাকি আপনি যে গ্রাহক হিসেবে?
দুটোই অ্যাকচুয়ালি, দুটোই অ্যাকচুয়ালি। একই সাথে আমি এটার গ্রাহকও, আমি কনজিউমার অফ this products, এবং একই সাথে আমি এটা প্রমোট করা, যেহেতু আমি এটার সাথে আছি অ্যাজ আ প্রমোটার, কজ দুটো পারপাসে সার্ভ করছে। না না না, আমি তো পরে ঢুকেছি।
দেখা হয়নি।
না, I told you, আমি একটু আগে এটা অ্যান্সার করেছি যে এটা আসলে যারা স্কিনটাকে ভালোবাসে, স্কিনটাকে ভালো রাখতে চায়, তারা অবশ্যই এটা ব্যবহার করবে। আমি তো খুঁজতে খুঁজতে পারেন আপনাকে। ভাইয়া, আমরা হ্যাঁ, আমি অন্য কিছু অ্যান্সার দিব না, শুধু শুধু আমার হ্যাঁ।
প্রোডাক্ট সম্বন্ধে একটু আপনি বলবেন, প্রোডাক্ট রিভিউ।